আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এগুলো হচ্ছে আমাদের জালের দেশি মাছ। আমাদের প্রতিদিন একটা করে জাল দেওয়া থাকে, সেখান থেকে আমরা মাছ নিয়ে আসি। তো এই জাল দেওয়া থাকার কারণে আমার কিন্তু অনেকটাই সাশ্রয় হয়েছে, আমাদের মাছ কেনা লাগে না বাজার থেকে। এই দেশি মাছ, টাটকা মাছগুলোই আমরা খাইতে পারি। আর দেশি মাছ খাওয়ার কিন্তু মজাই আলাদা। উপরে দেখতে পাচ্ছেন এই যে লাউয়ের গাছ, আমাদের লাউয়ের গাছ লাগানো হয়েছে। তো এই হচ্ছে আমাদের লাউ, আমাদের মাছ। এগুলো আমাদের একটা জমি আছে, সেই জমিটার হচ্ছে ধান হয় না, মানে বানের পানিতে অনেকটাই পানি, ওটার মধ্যে ধান করে নাই, তো ওটার মধ্যে দিয়ে রাখছি। নিচে একটা পুকুর আছে আর উপরে হচ্ছে পানি। তো পুকুরের মাছগুলো উপরে উঠে, আবার উপরের মাছগুলো নিচে নামতে ধরে। মাঝখানে আমাদের জালটা দেওয়া আছে, তো ওখান থেকেই পড়ে। কই মাছ, তারপর হচ্ছে এই চ্যাং মাছ, এটা এই বিভিন্ন রকমের মাছ আছে, দেশি পুঁটি, তারপর হচ্ছে চিরাতি, টাকি, সব রকমের মাছই প্রায় আছে।